পুলিশ ইনভলভ, পুলিশকে সিবিআই সেখানকার লোকাল থানার ওসিকে গ্রেপ্তার করছে কেন?
কাদা ছোড়াছুড়ি যে কোনো মহিলাকে নিয়ে যে মন্তব্য করেছেন, এটা ভীষণ রকম দুর্ভাগ্যজনক। কোনো সভ্য সমাজ এটাকে কোনোদিন সমর্থন করতে পারে না।
বন্দ্যোপাধ্যায়ের যে প্রশাসন, তারা যে পুরোপুরি দলদাসে পরিণত হয়েছে এবং মেরুদণ্ডহীন, সেটা আবারও প্রমাণ।
আমরা যে সমাজ ব্যবস্থায় থাকি, সেই সমাজ ব্যবস্থাটা কখনো এই জাতীয় মন্তব্যকে এন্ডোর্স করে না। খুব দুর্ভাগ্য, তৃণমূল নামক দলটির যে সোশ্যাল মিডিয়ার দায়িত্বে যিনি আছেন বা যিনি মুখপাত্র, বর্তমানে সম্ভবত উনি দায়িত্বে নেই, তাও মুখপাত্র হিসেবে বসেন, তাদের যে মন্তব্য, যে কাদা ছোড়াছুড়ি, যে কোনো মহিলাকে নিয়ে যে মন্তব্য করেছেন, এটা ভীষণ রকম দুর্ভাগ্যজনক। কোনো সভ্য সমাজ এটাকে কোনোদিন সমর্থন করতে পারে না। সেখানে একটা অদ্ভুত শব্দ, বদন বিগড়ে গেছে, এটা সামাজিক জায়গায় বলা যায় না। এটা আপনার রকের আড্ডায় বলা যেতে পারে, বন্ধুদের সঙ্গে বলা যেতে পারে। একটা সামাজিক মাধ্যমে দায়িত্বশীল একটি রাজনৈতিক কর্মী, তাদের মুখ থেকে এই ধরনের শব্দ কখনো কাম্য না। কিন্তু দেখুন, দলটার নাম যেহেতু তৃণমূল, সুতরাং এখানে তো এই জাতীয় অপশব্দের ব্যবহার বারংবার দেখতে পাওয়া গেছে। সুতরাং এটা নিয়ে আর আপনি বলছেন কাউন্টার করা, আপনি পাগল। এই আমরা কি মূর্খের স্বর্গে বাস করি যে এরকম একটা মন্তব্য করছে সেটাকে কাউন্টার করতে হবে? আমরা এগুলোকে কোনো রকম গ্রাহ্যই করি না। অমানবিক, একটা অসভ্যের মতন, বর্বরদের মতন মন্তব্য, এবং সেটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় দুজনের একটা মন্তব্যের প্রেক্ষিতে আর একটা মন্তব্য, এটা কখনো সভ্য সমাজ কখনোদিন তাদেরকে ক্ষমা করবে না, কোনোদিন ক্ষমা করবে না, কোনোদিন।
কিন্তু আমরা এর আগে দেখেছি যখন মমতা বন্দ্যোপাধ্যায় অপেক্ষা করছিলেন নবান্নের সভাঘরে, তখন খালি ঘরের একটা ছবি প্রকাশ পেয়েছিল, সেটা নিয়ে সামাজিক মাধ্যমে হইচই হয়। অনেক জায়গায় লেখা ছিল কনে হাজির, কনে পক্ষ বসে আছেন, বরযাত্রী দেখা নেই। অনেকে বলছেন সেখানেও সপ্তর্ষিদের হাত রয়েছে, BJP র IT সেলের হাত রয়েছে।
আপনি দেখেননি, আমরা তখন বলেছিলাম যে দুটি চেয়ারে দুজন বসেছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী আর স্বাস্থ্য প্রতিমন্ত্রী। আমরা দেখেছি সেটা। বাকি চেয়ারগুলো ফাঁকা ছিল, বাকি চেয়ারে অভয়া বসে আছে, অফিস জুড়ে অভয়া বসে আছে। কারণ প্রত্যেকটা চেয়ারে আপনি কান পাতলে শুনতে পাবেন সে বিচার চাইছে। মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত, এখনও উচিত, এখন কি হচ্ছে জুনিয়র ডাক্তারদের সঙ্গে মিটিংয়ে আমি জানি না, কিন্তু উনার উচিত এগিয়ে আসুন, অভয়ার বিচারের জন্য উনিও সোচ্চার হোক। সুতরাং উনার জন্য এরকম শব্দ, এইগুলো কখনো আমাদের BJP র পেজ থেকে হয়নি, বা এই জাতীয় আমরা কোনো রকম এন্ডোর্সও করি না।
মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন বলে মনে হয়? কারণ উনি তো মানুষের জন্য পদত্যাগ করতেও রাজি আছেন বলছেন।
আমরা তো চাই পদত্যাগ করুক, আমাদের দাবি এক দফা এক, মাননীয়ার পদত্যাগ, এর বাইরে কোনো নেই অপশান। বাংলাকে যদি বাঁচাতে হয়, বাংলাকে যদি এই জায়গা থেকে বের করতে হয়, উনার পদত্যাগ অবশ্যম্ভাবী। নইলে এই বাংলার উপরে, বাঙালির মহিলার উপরে, বাঙালির শিক্ষার উপরে, বাঙালির স্বাস্থ্যর উপরে, বাঙালির খাদ্যের ওপরে যে কারাল গ্রাস এসছে, এই গ্রাস একমাত্র থামবে উনি পদত্যাগ করলে।
মুখ্যমন্ত্রী চেয়ারকে নড়ানোর একটা বার্তা দেওয়া গেল।
মুখ্যমন্ত্রী চেয়ারকে নড়ানোর থেকেও বেশি হচ্ছে জাস্টিস ফর আরজিকর। আর মুখ্যমন্ত্রীর চেয়ারকে নড়ানোর কথা হচ্ছে না, আরজিকরের জন্য জাস্টিস চাওয়া হচ্ছে। আর আরজিকরে জাস্টিস চাইতে গিয়ে দেখা যাচ্ছে যে যেখানে স্বাস্থ্য দপ্তর ইনভলভ সেখানে পুলিশ ইনভলভ। পুলিশকে সিবিআই সেখানকার লোকাল থানার ওসিকে গ্রেপ্তার করছে কেন? ট্যাম্পারিং অফ এভিডেন্সের জন্যে। দুটোরই মন্ত্রীকে মাথার ওপর রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জন্য ওনার কথা বলা হচ্ছে। শুধু শুধু ওনাকে পদত্যাগ করার জন্য বলা হচ্ছে না। তার কারণ জাস্টিস ফর আরজিকরের মাঝখানে যিনি বাধা হয়ে দাঁড়িয়েছিলেন, যার দুটি দপ্তর, তাকে বলা হচ্ছে পদত্যাগের জন্যে। আর সেই দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
থেকে বড় কথা, আমরা প্রথম দিন থেকে বলে এসেছি, আমরা যে লড়াইটা লড়ছি সেটা অভয়া সহ আরও যারা অত্যাচারিত নারী তাদের জন্য আমরা এই লড়াইটা লড়ছি। আজকে যে মেয়েটাকে অকালে চলে যেতে হলো, আজকে সত্যি কথাই তো, আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয়া, যার অনুপ্রেরণায় আজকে দিকে দিকে সব কিছু ঘটে, তাহলে তিনি এটার থেকে কি করে তার অনুপ্রেরণা ছাড়া এত কিছু ঘটছে? সব থেকে উল্লেখযোগ্য বিষয়, এই যে অভিযুক্ত যারা সন্দীপ ঘোষ থেকে শুরু করে একাধিক যে অভিযোগ উঠে আসছে তার মানে গ্রুপসের বিরুদ্ধে, যে এই নেক্সাস আর র্যাকেট চালাতো সন্দীপ ঘোষের টিম, তাহলে এই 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 3-4 দিন কেটে গেল সিবিআই কেসটা হাতে পাওয়ার আগে, কেন মাননীয়ার পুলিশ প্রশাসন, বিনীত গোয়েলের পুলিশ কেন গ্রেপ্তার করতে পারলো না? অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রশাসন, তারা যে পুরোপুরি দলদাসে পরিণত হয়েছে এবং মেরুদণ্ডহীন, সেটা আবারও প্রমাণ হলো। আর আগামী দিনে আপনারা দেখতে পাবেন যে ভারতীয় জনতা পার্টি নিজের স্বার্থসিদ্ধির জন্য রাজনীতি করেনি আর করবেও না, তারা মানুষের পাশে থেকে আন্দোলন করেছে। আমরা প্রথম দিন থেকে বলে এসেছি যে আজকে সাধারণ মানুষের আন্দোলন, এটা শুধু কোনো পলিটিক্যাল পার্টি বা ডাক্তার বা কোনো সমাজ মাধ্যমের ব্যক্তিগত কারোর আন্দোলন নয়, এটা সাধারণ মানুষের আন্দোলন। এবং মানুষ আজকে রাস্তায় নেমে এসছে একটাই কারণে, কারণ এই যে সন্দীপ ঘোষ যে র্যাকেট চালাতো বলে অভিযোগ উঠছে, সেই র্যাকেটটার বলি হয়ে গেল হয়তো এই অভয়া বলে মেয়েটি, এটাই বারবার অভিযোগ উঠে আসছে। আর বিনীত গোয়েলকে একটাই কথা বলবো, আপনারা এত বড় বড় কথা বলছেন এই নবান্ন অভিযান নিয়ে আপনারা এত অভিযোগ করেছিলেন যে ছাত্র সমাজের বিরুদ্ধে, তো আমাদের একটাই কথা, আপনাদের এই প্রোঅ্যাক্টিভনেস এই ছাত্রনেতাদের গ্রেপ্তার করতে দেখা যায়, কিন্তু যখন 14 তারিখ রাতে এই শাসক দলের আশ্রিত দুষ্কৃতীরা এভিডেন্স ট্যাম্পারিং করছিল হসপিটালে ঢুকে, তখন আপনার পুলিশ প্রশাসন কোথায় ছিল? তাদের নিয়ে তো আপনারা কোনো কথা বলেন না, তাদেরকে তো কোনো গ্রেপ্তার করেন না। সাধারণ ছাত্রছাত্রীদের অ্যারেস্ট করার জন্য সুপ্রিম কোর্ট অব্দি ছোটেন, কিন্তু দুষ্কৃতীদের আপনারা গ্রেপ্তার করতে পারেন না। মাননীয়, আপনাকে একটাই কথা বলছি, ন্যূনতম লজ্জা ও আপনার যদি দায়িত্ববোধ থাকে, অবিলম্বে আপনি নিজে পুলিশ মন্ত্রী হিসেবে ও মুখ্যমন্ত্রী হিসেবে চরম ব্যর্থ, সেই ব্যর্থতা নিজের কাঁধে নিয়ে অবিলম্বে ওই চেয়ার ছেড়ে দিন, অবিলম্বে পদত্যাগ করুন। কারণ আপনার পদত্যাগ ছাড়া এই রাজ্যে কখনো কোনো শান্তি ফিরতে পারে না। কারণ আপনার যে দুষ্টু ছেলেরা, তারা দিনে রাতে মানুষকে অত্যাচার করে যাচ্ছে এবং এটা একমাত্র আপনার পদত্যাগ হলেই সম্ভব। আর যারা বলছেন bjp চেয়ারের কথা বলছে, আমরা বলছি যে চেয়ারে বসে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিচার দিতে ব্যর্থ হয়েছেন, সেই চেয়ারে থাকার অধিকার ওনার নেই। ওই চেয়ার ওনার অবিলম্বে ছেড়ে দেওয়া উচিত।